এক দম্পতি ছিল বহু বছর ধরে নিঃসন্তান। কত ডাক্তার দেখালো, কত চিকিৎসা নিল, সবাই একই কথা বলতো, আপনাদের সন্তান হওয়া প্রায় অসম্ভব। এই কথা শুনে স্ত্রী ভেঙে পড়ল কান্নায়। স্বামীর পরিবারও বলল, আর চেষ্টা করে লাভ নেই, আল্লাহ না চাইলে সন্তান হবে না। কিন্তু স্ত্রী কোনোভাবেই হাল ছাড়ল না। সে দৃঢ়ভাবে বলল, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, তিনি চাইলে এক মুহূর্তেই সব কিছু বদলে দিতে পারেন। সেই দিন থেকে সে নিয়মিত নামাজ পড়ে কান্নাকাটি করত। তাহাজ্জুদে দাঁড়িয়ে বলতো, হে আল্লাহ, তিনি তো দানের মালিক, আমাকে যদি উপযুক্ত মনে করো, আমার কোলে একটি সন্তান দাও। প্রতিদিন কোরআন তেলাওয়াত শেষে সে হাত তুলে দোয়া করত, হে আল্লাহ, তুমি আমার এই দুঃখ দূর করো, আমার ঘরকে একটি সন্তানের হাসিতে ভরিয়ে দাও। এভাবে দিন মাসে মাস বছরে কাটল। একদিন রিপোর্ট দেখে ডাক্তার হতবাক। তিনি বললেন, অভিনন্দন, আপনি।